Hello everyone, welcome back to my channel Supti Sarker cooking channel. আমার চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদেরকে সিদ্ধ করা ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়া মুচমুচে আলুর চিপস বানিয়ে দেখাবো। দেখো আমার চিপসটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে, ভেঙেও গেছে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। চলো আমি কিভাবে আলুর চিপসটা তৈরি করি পুরো ভিডিওটা আমার চ্যানেলে দেখে নাও। এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলুগুলো। এখন আমি আলু ছিলে নেব। এখন আলুগুলোকে আলুর খোসাটা ছাড়িয়ে নেব। দা দিয়ে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। চলো কেটে নেওয়া যাক। এই তো এটাকে আমি কেটে নিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এই জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। কয়েকবার জল দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নেব, একবারের জলেই কিন্তু আমি এটা পরিষ্কার করব না। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে তারপর আমি একটা ঝুড়ির মধ্যে এগুলো দিয়ে দিব, ভালোভাবে যেন জলটা শুকিয়ে যায়। এখন এইটা আমি এভাবে দিয়ে দিয়েছি যেন জলটা শুকিয়ে যায়। দেখুন আমি কত পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমার এটার জলটা কিন্তু শুকিয়ে গেছে, আলুর জলগুলো। এর মধ্যে আমি কিছু লবণ মাখিয়ে নিচ্ছি হালকা। কড়াইয়ে কিন্তু আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে সবগুলো আমি এভাবে ছেড়ে দেব। সামান্য জল ছিল তাই কিন্তু একটু তেলটা ছিটে এসেছে। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়ে এগুলো একটু ভালোভাবে মুছে নিতে পারেন। এখন এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। আর এগুলোকে অনবরত এইভাবে নাড়িয়ে যেতে হবে, তা না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে, মুচমুচে ভাবটা থাকবে না। আমার আলুর চিপসগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আর একটুক্ষণ ভেজে আমি এটাকে নামিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এখন এগুলোকে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি দেখুন। প্লেটে নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে চাট মশলা, তারপর একটু বিট লবণ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর ম্যাগি মশলাও দিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই বলবেন। আজকের মতো এ পর্যন্তই। আমার আলুর চিপস একদম রেডি। আগামীকাল দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।